দক্ষিণবঙ্গে চলছে রোদ গরমের পরিস্থিতি, তবে আবহাওয়াতে বদল আসছে। দক্ষিণবঙ্গে এবারে বৃষ্টিপাত শুরু হবে এই সপ্তাহেই, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গে চলছে মেঘলা আকাশ এবং সেখানে বৃষ্টিপাতের চালু রয়েছে এবং বৃষ্টিপাত আরও হবে এবং সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা বলেছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর পূর্ব ভারতেও সেই রকমই ব্যাপার রয়েছে। বাংলাদেশে কোথাও বৃষ্টিপাত রয়েছে, কোথাও আর বৃষ্টিপাত নেই। তবে একের পর এক পুজোর পরিবেশ তৈরি হচ্ছে। এবারে যেটা রয়েছে যে বিশ্বকর্মা পুজো আসছে, মহালয়া আসছে, দুর্গাপুজো আসছে এবং বর্ষা বিদায় কবে হবে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হলে সেটা কোন দিকে আসবে, তাতে কি পরিবর্তন হয়েছে আগের আপডেটের সঙ্গে আমরা এখানে দেখাবো। এর পাশাপাশি অতি গভীর নিম্নচাপ শক্তি ক্ষয় করে পাকিস্তানের দিকে সরে গিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি আরও শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার পরে দুর্বল হতে শুরু করতে পারে, এই সম্ভাবনাই রয়েছে। দক্ষিণবঙ্গে কিন্তু যে রোদ গরম চলছে সেখানে তাপমাত্রা মোটামুটি ভালোই থাকছে, 33 থেকে 34 দিনে এবং রাতের বেলাতে 26 থেকে 27-এর মধ্যে থাকছে এবং জলীয় বাষ্পের উপস্থিতি থাকার জন্য ভ্যাপসা গরম রয়েছে এবং একটা জ্বালাতন করানো কিন্তু অস্বস্তিকর পরিবেশ রয়েছে এবং এই পরিস্থিতির মধ্যেই মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আস্তে আস্তে কোথাও কোথাও মেঘলা আকাশ থাকছে এবং সেই মেঘলা আকাশে কি বৃষ্টিপাত হবে? বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কোথাও কোথাও থাকছে আস্তে আস্তে, তবে সেগুলো বুধবার থেকে ধীরে ধীরে বাড়বে এবং বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের মধ্যেই মূলত বৃষ্টিপাত দেখা যাবে। তারপর নিম্নচাপের পরিস্থিতি তৈরি হলে রবিবার থেকে বৃষ্টিপাতের পরিবেশ একটু কমে যেতে পারে। তবে উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে ছাড় নাই, সেখানে বৃষ্টিপাত যেমন চলার কথা, মাঝে মাঝে মেঘলা আকাশ তো থাকবেই, কখনো কখনো পরিষ্কারও হবে, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা যেটা রয়েছে, বিশেষ করে রাত থেকে সকালে বৃষ্টিপাত থাকবে, তারপরে বেলার দিকেও দুপুরের দিকেও কোথাও কোথাও বৃষ্টিপাত থাকতে পারে। তাই উত্তরবঙ্গ সহ বাংলাদেশের কিছু কিছু এলাকা, উত্তর পূর্ব ভারত এবং বিহারের দিকেও থাকবে। আমরা এখান থেকেই আলোচনা করব। প্রথমে দেখে নিই যে আবহাওয়া দপ্তর কী বলছে লেটেস্ট সিস্টেমগুলো নিয়ে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে, বৃষ্টিপাত পেয়েছেন নাকি রোদ গরমের মধ্যে রয়েছেন, সেগুলো কমেন্ট করে জানাবেন এবং অস্বস্তিকর গরম থাকলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে মানুষজনদের আপডেটটিকে জানিয়ে দেবেন এবং লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন। প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর সংক্ষিপ্ত সতর্কতায় কি বলছে। তো উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা রয়েছে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ বুধবার পর্যন্ত। তারপরে 11, 12, 13, 14, 15 তখনও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, সেগুলো হয়তো দু এক জায়গা করে থাকবে, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আপাতত 10 তারিখ পর্যন্ত ভালো বৃষ্টিপাত রয়েছে, যার মধ্যে হয়তো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এই সাইডগুলোতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত এবং মিশ্রিতভাবে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। উত্তর দিনাজপুরেও কিছুটা হয়তো ভারী বৃষ্টিপাতের ছোঁয়া লাগতে পারে। এর পাশাপাশি আসাম, মেঘালয় তো কিছুটা লাগবেই এবং বাংলাদেশের রংপুর বিভাগের কিছু কিছু এলাকাতেও হতে পারে। তো এই সম্ভাবনাগুলি থাকছে। দক্ষিণবঙ্গে আপাতত যে পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর, যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, মানে আজ থেকেই সম্ভাবনা থাকবে এবং 13 তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে, মানে বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত বৃষ্টিপাত থাকছেই।
রবিবার মানে 14 তারিখ রবিবার হচ্ছে কমে যাচ্ছে, 15 তারিখ একটু কমে যাচ্ছে, সতর্কতা থাকছে না। আমরা যেটা বলেছিলাম যে পরিবর্তন হতে পারে, তবে ভারী বৃষ্টিপাত হওয়ার কোনো কথা বলেনি। 9 তারিখ মানে এখন থেকেই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত তার মানে টুকটাক করে শুরু হতে পারে। আমরা মেঘ দেখলাম যে ওই বীরভূম বা মুর্শিদাবাদের দিকে, উত্তরবঙ্গের দিক থেকে কিছুটা প্রবেশ হচ্ছে। দেখা যাক কি পাওয়া যায়। এবার একটু দেখে নিই বর্তমান Weather সিস্টেমগুলো কী আছে। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে গভীর নিম্নচাপ দক্ষিণ পূর্ব পাকিস্তানের দিকে অবস্থান করছিল এবং সংলগ্ন রাজস্থানের দিকে, সেটা আর একটু সরে গেছে, ওটা নিয়ে আর বলছি না, ওটা তো শক্তি ক্ষয় করে ফেলবেই। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে বলছে যে ওই পাকিস্তানের ওই নিম্নচাপ থেকে আজমির হয়ে আগ্রা, প্রয়াগরাজ হয়ে রাঁচি হয়ে দীঘা হয়ে এইটা পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এখানে আর বলার মতো কিছু আছে কি না? আরেকটা রয়েছে যে ওই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে যে ঘূর্ণাবর্ত ছিল সেইটা ইতিমধ্যে দক্ষিণ উড়িষ্যা এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করেছে, এটাই কিন্তু রয়েছে। এবং দক্ষিণ পাকিস্তান এবং পাকিস্তান নয়, পাঞ্জাব এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। ছবি যদি একটা দুটো দেখাই তাহলে উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, স্ক্যাটার্ড রেন রয়েছে দক্ষিণবঙ্গে, বেশি কিছু নেই। 10 তারিখটা যদি দেখা যাক তাহলে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত, সেখানে বুধবারে কিন্তু খুব বেশি এলাকায় বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে নেই, তবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে কিছুটা বাড়বে। তারপরে যদি দেখানো যায় যে 11 তারিখে যেটা এখানে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে, উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জায়গাতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকবে এবং ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত সম্ভাবনা। 12 তারিখে যদি দেখা যায়, 12 তারিখে উত্তর পূর্ব ভারতে অরেঞ্জ অ্যালার্ট হয়ে যাচ্ছে এবং সেখানে বৃষ্টিপাত ছড়াবে এবং উড়িষ্যার দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং নিম্নচাপের ক্ষেত্রে এই সময়তেই তৈরি হবে, তাই উড়িষ্যাতে কিছু ভারী বৃষ্টিপাত পাওয়া যাবে। দক্ষিণবঙ্গে আবার একটু কমে যেতে পারে বলছে ধীরে ধীরে। চলুন এবার বাকিটা আমরা WINDY থেকে দেখাই। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে। দক্ষিণ বাংলাদেশের কিছুটা রংপুর, কোথাও কোথাও ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের উত্তরভাগ সহ বরিশালের দিকে কিছু কিছু মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিছু ঝাপসা ঝাপসা আকাশ রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের মেঘ এমন বলা যাবে না। পরের দিকে যদি কিছু নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তবেই এই ব্যাপারটা হবে, না হলে কিন্তু সেটা নেই। এবার আমরা একটু চলে যাচ্ছি যে এখানে বৃষ্টিপাতগুলো দেখায়, বৃষ্টিপাতগুলো কেমন কেমন রয়েছে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে ভালো করে দেখুন, আমরা দেখে নেব নিম্নচাপ বা কিছু হবে কি না। তো ইতিমধ্যে তো এখন যেটা রয়েছে একটা ঘূর্ণাবর্ত টাইপের মতো দেখা যাচ্ছে এই জায়গাটাতে। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকবেই, দক্ষিণবঙ্গে যদি হয় তাহলে কোথায় হবে? তো মালদার নিচের দিকে কিছু কিছু এলাকাতে, সেটা ঝাড়খণ্ডের সংলগ্ন কিছু এলাকাতে হতে পারে অল্প স্বল্প। আর একটু হালকা পাতলা মেঘ যদি হয় তো উপকূলবর্তী কিছু জায়গাতে। তবে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল কিছু কিছু অংশে সামান্য সম্ভাবনা হয়েছে। ত্রিপুরা, মিজোরামের দিকে কিছু বৃষ্টিপাত থাকবে, বিহারের উত্তরভাগে কিছু বৃষ্টিপাত থাকবে। রাত হলে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। মালদা, এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং রংপুর বিভাগ রয়েছে, রাজশাহী বিভাগের উত্তর ভাগ রয়েছে কিছুটা কলাই, এখানে মহাদেবপুর, বালুরঘাট, এখানে গোরাঘাট, চর রাজীবপুর, রংপুর রয়েছে, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, লখাই, এখানে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কিষানগঞ্জ এগুলোতে বৃষ্টিপাত থাকবে। গুয়াহাটি, আসামে বৃষ্টিপাত রাত থেকে সকালে বৃষ্টিপাতগুলো হবে। এগুলো হয়ে গেল বুধবার সকাল পর্যন্ত। তারপরে দিনের বেলার দিকে বুধবারে সেরকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু দুপুরের আশপাশ থেকে বৃষ্টিপাত কিছুটা ঢুকবে ঝাড়খণ্ডের দিকে এবং উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে। তার প্রভাবে তার মানে পুরুলিয়া, মুড়ি, পুরুলিয়া, কিছুটা দুর্গাপুর, ধানবাদ, বাঁকুড়া, রাঁচি কাছাকাছি কিছু এই জোনটাতে বৃষ্টিপাত একটু হতে পারে। সঙ্গে কিছুটা বীরভূমের উত্তর ভাগেও যেতে পারে, আর এইগুলোতে একটু আসতে পারে। দেখা যাক বুধবার তার মানে যে খুব বেশি এলাকাতে হবে না সেটা বোঝা যাচ্ছে, কিন্তু কিছু কিছু অংশ টানতে পারে বিকালবেলা পর্যন্ত বা সন্ধ্যের আশপাশ পর্যন্ত। সেটা হচ্ছে যে একটুখানি বাঁকুড়া, হুগলি, এই যে দেখা যাচ্ছে যে অল্প স্বল্প করে খুব কম লাইট রেন টাইপের 5.3 মিলিমিটার, সেগুলো দেখা যাচ্ছে যে বাঁকুড়া, ওই যে কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, কিন্তু এগুলো বিক্ষিপ্ত বৃষ্টিপাত, মানে পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা অতটা নাই। তবে বজ্রগর্ভ মেঘ যদি ভালো করে উঠতে পারে সেক্ষেত্রে একটু চান্স থাকবে। এই একটা যেমন সম্ভাবনা দেখা যাচ্ছে যেটা বলতে চাইছিলাম। যদি এইগুলো হয় তাহলে মিহিজাম, দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর এই অঞ্চলটা দেখা যাচ্ছে, সিউড়ি, দুমকা এই অঞ্চলটাতে তাহলে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ভারী বৃষ্টিপাত, মানে হঠাৎ করে মেঘ উঠে জোরালো বৃষ্টিপাত নেমে যেতে পারে, সেগুলো কিন্তু এই পূর্বাভাসের সঙ্গে মিলবে না। তা সুতরাং যেহেতু প্রচণ্ড গরম রয়েছে এবং জলীয় বাষ্প আস্তে আস্তে উপস্থিত হচ্ছে, তাকে কাজে লাগে কিন্তু ঝড় বৃষ্টি টাইপেরও লেগে যেতে পারে। অর্থাৎ যে ঝড় বৃষ্টির ব্যাপারটা সে কদিন আগে থেকে বলছিলাম, সেই ব্যাপারটা একটু সামান্য সম্ভাবনা থাকছে। বুধবারের পর বৃহস্পতিবার উত্তরবঙ্গে যেমন বৃষ্টিপাত চালু রয়েছে, ওই সমস্ত জায়গাতেই মেঘলা আকাশ, বৃষ্টিপাত চালু থাকবে। বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিটা একটু ছড়াবে, বুধবারের থেকে কিছুটা ছড়িয়ে যাবে। সেক্ষেত্রেও চান্স থাকছে রাঁচি, ধানবাদ, জামশেদপুর, রাউরকেল্লা, তার মানে ঝাড়খণ্ড হয়ে পশ্চিমের দিকে জেলাগুলিতে তুলনামূলক বেশি চান্স থাকবে দক্ষিণবঙ্গের অন্যান্য দিকে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ওইগুলোতেও থাকবে চান্সটা। উপকূলবর্তী এলাকাতে কলকাতা, হাওড়া থেকে একটু কম দেখা যাচ্ছে, তবে চান্স অল্প স্বল্প থাকবে। স্ক্যাটার টাইপের যেহেতু রয়েছে, দেখুন যে যার জন্য বলছিলাম এই থাকবে বলছি, এই জায়গাটা দেখুন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, খড়দা, পানিহাটি, কোলাঘাট, উলুবেড়িয়া, আমতা, বজবজ, বালিচক, তমলুক, হলদিয়া, জয়নগর, গোসাবা এবং হলদিয়া বা কাঁথি কাছাকাছি কিছু সব জায়গাতে হবে না, কিন্তু কিছু কিছু এলাকাতে হবে। এবং একই সময়কালে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, খুলনারও কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে, ভালো করে মাথায় রাখবেন যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, মেঘ ঠিকঠাক উঠলে তবে কোথাও বেশি কোথাও কম করে থাকবে। এবং বৃহস্পতিবার রাত থেকে বুধবার সকালেও কিছু বৃষ্টিপাত তো উত্তরবঙ্গে থাকবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আকারে। তবে শুক্রবার কিন্তু বৃষ্টিটা ছড়াবে দক্ষিণবঙ্গে বেশি।
একদম বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, এখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে এবং এর টানে জলীয় বাষ্প ঢুকবে এখানে, এটাকে কাজে লাগাবে এবং এখানে বজ্র সেল তৈরি হবে। কোথাও কোথাও মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে, সেগুলো মুর্শিদাবাদ হতে পারে, নদিয়া হতে পারে, রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকা হতে পারে, খুলনা বিভাগের উত্তরভাগে হতে পারে। মানে কোথায় হতে পারে দেখুন এখানে, এই যে বেলকান্দি, পাংশা, ফরিদপুর, মাগুরা, কোটচাঁদপুর, যশোর, নড়াইল এগুলোতে। আবার কোথাও কোথাও একটু চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বিভাগেও থাকতে পারে। ত্রিপুরা উত্তর দক্ষিণ এগুলো থাকবে, আগরতলা, আমবাসা, অমরপুর, বেলোনিয়া এগুলো থাকবে এবং কুমারঘাট, ধর্মনগরের দিকেও থাকতে পারে। এছাড়াও কিছুটা পূর্ব বর্ধমান আশেপাশে থাকবে, নদিয়ার দিকেও থাকতে পারে। তো পান্ডুয়া রয়েছে, কাটোয়া রয়েছে, এগুলোতেও রয়েছে, বেলডাঙ্গার আশেপাশে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এটা চান্স থাকবে দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে। উত্তরবঙ্গে আবারও কিছুটা বৃষ্টিপাত হবে, তবে শুক্রবার থেকে শনিবার একটু কম দেখা যাচ্ছে, যেহেতু নিম্নচাপটা তৈরি হয়ে যাবে অন্ধ্রপ্রদেশের দিকে সম্ভাবনা থাকছে বিশেষ করে, তাই এইটার ঘূর্ণিটা দেখুন এখানে থাকছে, এখানে বৃষ্টিপাতটা বাড়বে এবং এর টানে কিছু হালকা বৃষ্টিপাত এবং মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকবে। সেক্ষেত্রে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং 24 দুটো পরগনা এবং খুলনা, বরিশালে কিছু কিছু অংশতে বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে একটুখানি ভেতর দিকে উঠলে কিছুটা পুরুলিয়া বা বাঁকুড়ার দিকে, পশ্চিম বর্ধমান হয়ে যেতে পারে, তবে চান্সটা রয়েছে মূলত এই জায়গাগুলোতে বেশি রয়েছে, বাকি এগুলোতে একটু কম কমই দেখা যাচ্ছে, বুঝতে পেরেছেন? তো এগুলোতে দেখা যাচ্ছে। তবে ময়মনসিংহ, সিলেট বা ত্রিপুরা, মিজোরামে কিছু বৃষ্টিপাত থাকবে। 13 তারিখ রাত থেকে 14 তারিখে কিছু উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত বাড়বে, কারণ দক্ষিণবঙ্গে একটুখানি বৃষ্টিটা সামান্য কমে যাবে এবং এইখানে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। জলীয় বাষ্প ওইদিকে এক পাহাড়ে চলে যাবে আর এখানে জলীয় বাষ্পগুলো ঘুরে এখানে টেনে নেবে। তাই অন্ধ্রপ্রদেশ, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ এগুলোতে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে, এই সম্ভাবনা থাকছে। 14 তারিখ পর্যন্ত এই ব্যাপারটাই থাকবে। এরপরে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে যেগুলো হবে সেগুলো কিন্তু একটু করে এক পশলা বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে। মূলত বিকেল সন্ধ্যের মধ্যে একটু করে হালকা মেঘ হতে পারে এবং তার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত হালকা টাইপের আসতে পারে। লাইট রেন টাইপের আপাতত 15-16 তারিখ পর্যন্ত, 17 তারিখ পর্যন্ত চলবে মনে হচ্ছে, কারণ সিস্টেম থাকবে না। এরপরে আবার একটু করে জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে বৃষ্টিপাত কিছু কিছু থাকবে, যেটা আমাদের বললাম। 17 তারিখে তার মানে বিশ্বকর্মা পুজোর দিন চলে আসছে। বিশ্বকর্মা পুজোর দিনে কিন্তু সকাল দিকে আকাশ মোটের উপরে পরিষ্কার থাকবে উত্তরবঙ্গ ছাড়া। দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনাতে মাঝে মাঝে মেঘ উড়ে আসবে এবং দুপুরের দিকে এক দু পশলা বৃষ্টিপাত কোথাও কোথাও হালকা হালকা করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বর্ধমান, নদিয়ার দিকে মেঘলা আকাশে টুকটাক হতে পারে। সামান্য সম্ভাবনা কিন্তু একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর এরপরে বৃহস্পতিবার, শুক্রবার চলে যাব শনিবার পর্যন্ত, মানে 18, 19, 20 মহালয়ার আগের দিন পর্যন্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে একটু কমের দিকে দেখা যাচ্ছে আপাতত। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হালকা মাঝারি চলবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। 21 তারিখ মহালয়া উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত সকালের দিকে থাকবে, তবে উত্তর পূর্ব ভারতে একটু আসাম, মেঘালয়ের পশ্চিমভাগ, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত থাকলেও দক্ষিণ ভাগে বৃষ্টিপাত থাকবে না। দুপুরের দিকে হালকা পাতলা মেঘ হতে পারে অথবা বৃষ্টিপাত নাও হতে পারে। মহালয়ার দিনে বৃষ্টিমুক্তও থাকতে পারে দক্ষিণবঙ্গে, সামান্য সম্ভাবনা, মোটামুটি 30%-এর বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই মুহূর্তে নতুন পরিবর্তন হয়েছে। তবে মহালয়ার পরের দিন মানে রাত থেকে সোমবার সকালে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত কিছুটা হবে। 23 তারিখ পর্যন্ত চলে আসছি, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গে এই সময়কাল পর্যন্ত এখনও একটু হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ওটা আপার এয়ার সাইক্লোন সার্কুলেশন তৈরি হতে পারে। মোটামুটি মানে পুজোর মুখে কিছু কিছু বৃষ্টিপাত একটু হালকা এক পশলা দু পশলা করে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে থাকবে, তারপর আবার কমে যাবে। সকালের দিকে কোনো বৃষ্টিপাত থাকবে না, রাত থেকে সকালে বৃষ্টিপাত থাকবে না এবং দুপুর সন্ধ্যের মধ্যে একটু হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় হওয়ার পরে পরিবেশ ঠান্ডা করে দিতে পারে, পরিবেশ অনুকূল করে দিতে পারে, তারপরে আবার থেমে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এই আপাতত রয়েছে, কোনো পরিবর্তন হলে আমরা জানাবো যে পুজোর শেষ দিকটা কেমন হবে। আপাতত 29 থেকে 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কমার দিকে ইঙ্গিত রয়েছে এবং এই সময়কালে বর্ষা বিদায়টা হয়তো উত্তর পশ্চিম ভারত থেকে শুরু হয়ে যাবে। ধন্যবাদ।